গাছের গায়ে পেরেক মেরে বিজ্ঞাপন বা বিলবোর্ড ঝুলিয়ে দেওয়াটা আমরা অনেকেই হয়তো স্বাভাবিক বলে মনে করি কিন্তু আমাদের পরবর্তী প্রতিবেদন যে মানুষটিকে নিয়ে তিনি এটিকে মোটেও স্বাভাবিক বলে মনে করেন না আশপাশের মানুষ তাকে চেনেন পেরেক মানব হিসেবে কেননা গাছদেরকে তিনি পেরেকের যন্ত্রণা থেকে মুক্তি দেন চলুন দেখি তিনি এই কাজটি কিভাবে করছেন যা হয়তো আমরাও উদাহরণস্বরূপ ব্যবহার করতে পারি সুভাষ শ্রীনিবাসন পুলিশের একজন সদস্য তিনি দক্ষিণ পূর্ব ভারতের তামিলনাড়ু রাজ্যের ছোট শহর রামানাথপুরমের রাস্তায় টহল দেন নিজের কাজের বাইরে বিশেষ একটি অভিযানে অপরাধীকে গাছ নয় গাছের গায়ে বিজ্ঞাপন লাগাতে পোকা পেরে। ছোট হলেও সেগুলি গাছের গুরুতর ক্ষতি করে বলে জানান এই সাব ইন্সপেক্টর দ্রুত ব্যবস্থা নিয়ে রানা টাউ ে আমাদের দেখুকে যেমন তক রক্ষা করে গাছকেও তার বাকল রক্ষা করে। গাছের গায়ে পেরেক দিয়ে বিজ্ঞাপন লাগালে তাদের বাইরের পোশকলা ক্ষতিগ্রস্ত হয় এই ক্ষত পুরো গাছকেও নষ্ট করতে পারে এমনটাই বলছেন জেলার বন কর্মকর্তা হেমলতা এস মরিড়ি মালে কালসালে ছত্র সংক্রমণ থাকে সুভাষের মতো এই অসাধারণ করা উচিত எல்லாருமே செய்யணும் வந்து কারন ভারতের সংবিধান অনুযায়ী প্রকৃতি রক্ষা করা সমস্ত নাগরিকের কর্তব্য ও প্রকৃতি সংরক্ষণ কেবলমাত্র মাত্র দপ্তরের দায়িত্ব না ভীষণ গুরুত্বপূর্ণ. இந்த மாதிரி শ্রীনিবাসন তিলের তেল ও নিম তেল দিয়ে তৈরি ঔষধি লাগিয়ে সাতো ইস্থানে সংক্রমন রোধে তা সাহায্য করে আমিছে নাই ত্রিচি আদോദ এনে সিওয়ানা মানে আমি পিট নোটিশ মারি খুব আমি মেকা ফোন হচ্ছে আজ মানে প্রচারাণমূলক বানন মধ্যে সুভাষ শ্রীনাবাষণ তা ভিক্ষা রক্ষা কর্মশাচীর জন্য অনেকগুলি কুশকতা হয়েছে